আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বা সবাই চান যে কি হবে, শক্তিশালী আমল হবে, শক্তিশালী তদবির হবে, কেনা চায়। তো শক্তিশালী আমল যেগুলো, ওইগুলো হচ্ছে কোরআনি আমল, কোরআনি তদবির। তো এখন যদি আমি একটি কোরআন থেকে আমল দেই, এখন দেখা যায় অনেক মানুষ আছেন বলেন যে কোরআন শরীফ পড়তে পারেন না, তো আমি কোন দিকে যাব? দুর্বলগুলা দিয়ে তো আর আমি ডায়লগ দিতে পারবো না যে এগুলাই শক্তিশালী। শক্তিশালী করতে হলে অবশ্যই কোরআনি আমল করতে হবে, কোরআনি তদবির করতে হবে, আপনাকে কোরআন শরীফ জানতে হবে। দুনিয়ার সবকিছু জানেন, সবকিছু শিখেন, শিখার শেষ নেই, কিন্তু কোরআন শরীফ শিখেন না কেন? কোরআন শরীফ শিখতে তো তেমন সময়ের প্রয়োজন নেই, মাত্র এক সপ্তাহ সময় লাগবে। এক সপ্তাহ সময় দিয়ে কোরআন শরীফ শিখেন। এটা যে শুধু বাচ্চা থাকতে শিখতে হবে আর বড় হয়ে গেছেন এখন আর আপনার শিক্ষা করতে হবে না, এরকম তো নয়। কোরআন শরীফ শিক্ষা করলে অনেক ফজিলত রয়েছে, অনেক বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য, আমলিয়তের জন্য তো আপনি এদিকে তো উপকার পাচ্ছেনই, বরং পরকালের জন্য অত্যন্ত ভালো ফল পাচ্ছেন। যেমন কোরআন শরীফ কবরের আযাবকে হটিয়ে দেবে, দূর করে দেবে, কোরআন শরীফ এসে আপনাকে রক্ষা করবে। আর অনেক অনেক ফজিলত রয়েছে। একটি অক্ষর পড়লে সর্বনিম্ন দশটি করে নেকি পাওয়া যায়, ঠিক আছে? এখন একটি অক্ষর পড়লে যদি একটি করে টাকা পাওয়া যেত, বলেন শুধু কি মুসলমান নাকি হিন্দুরাও স্পষ্টভাবে কোরআন শরীফ শিখতে পারতো? তো এখন যদি আপনাকে প্রশ্ন করি, তাহলে এক টাকার জন্য যদি আপনি কোরআন শরীফ শিখতেন, তাহলে নেকি কি টাকার চেয়ে ছোট নাকি বড়? অবশ্যই তো প্রশ্নের উত্তর দিবেন নেকি টাকার চেয়ে বড়। তাহলে আমরা বুঝি না কেন? মুখ দিয়ে বুঝি, অন্তর থেকে বুঝি না। এই জন্য আমরা আমল করে উপকার পাই না, কারণ মুখে আর অন্তরে মিল নেই। মুখে আর অন্তরে মিল করে দেখেন, যেই আমল করবেন, দুর্বল আমল করলেও শক্তিশালী ফল পাবেন। এটাই হচ্ছে মেইন কারণ। তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে আপনি বড় লোক হয়ে যাবেন। এটা এরকম আবার একদম পুরোপুরি এরকম বলবেন না যে হ্যাঁ আমল করবো আর বড় লোক হয়ে যাবো। আবার এটা একদম এরকম মানবেন না, এরকম মনে করবেন না যে না এইসব এমনিতে আমি ঢং করতেছি, ওইরকম কোনো কিছু নয়। বড় লোক করে দেওয়ার মালিককে তাও বলবেন আল্লাহ তাআলা, কিন্তু আমল একটা দিলে একই মতো ঠিক করতে ঠিক করে কয়জন আমরা করতে পারবো? সবাই বলবো আরে আমল করে কি আর বড় লোক হওয়া যাবে? তাহলে একটু চেষ্টা করে দেখেন না কেন। অনেক মানুষ অনেক চেষ্টা করার পর পথের পথের ভিখারি হয়েছে, হয় নাই? তার অনেকটা বাসা ছিল, কিন্তু সে আরো অনেক কিছু করতে গিয়ে দেখা যায় সবকিছু শেষ, সব হারাই ফেলেছে। এরকম কি হয় না? হয়। আবার অনেক সময় এরকম দেখা যায় কিছুই নেই, আলামিনের মতো। আলামিন বলতে ওই যে হবিগঞ্জ না সুনামগঞ্জের টিকটক আরো ফেসবুক টেসবুক ওই রকম করেন, একটা ইন্টারভিউতে দেখছি একই ভিডিওর ওনার ইনকাম হয়েছে নয় হাজার ডলার, অর্থাৎ প্রায় দেখছি নয় লক্ষর কাছাকাছি। ভাই যাই হোক, অন্য কথা বলে আপনি। তো ওনার কি, উনি আগে ছিলেন মিস্ত্রি যুগালি, ওই থেকে ওই ওইরকম খেলা থেকে বেড়া লাগে মানুষ অনেক কোটিপতি হয়ে যায়। এসব কে করে? একমাত্র আল্লাহ তাআলাই করে। আলামিনের চেয়ে আরো অনেক বড় আগে থেকে ভিডিও বানাচ্ছে অনেকে, তো তারা কি এরকম করতে পারছে? পারে নাই। আল্লাহ তাআলা কোন উসিলায় কাকে বড় করবেন সেটা আল্লাহ তাআলাই জানেন। তো আপনি যে আর হুট করে আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস করে আর এমনিতে বসে থাকলে এটার নাম চালাকি নয়, বোকামি, ঠিক আছে? সেজন্য আপনিও কোনো কিছু করবেন, চেষ্টা তো করবেনই বটে, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইবেন। তো চাইতে হলে কি করতে হবে? আল্লাহ তাআলার কালাম ধরে আপনি চাইবেন। এখন আপনি আল্লাহ তাআলার কালাম জানেন না, আবার মনে মনে শখ আপনি বড় লোক হয়ে যাবেন, কেমনি হবেন? কিছু তো আল্লাহর জন্য চেষ্টা করবেন, তাই না? তো অবশ্যই আজকে আপনাদের সামনে একটি আমল বলে দেবো। এই আমলটি অবশ্যই ইনশাআল্লাহ আপনারা সবাই পারবেন। এখন বলতে পারেন তাইলে বাংলা দেখে দেখে পড়বো, কারণ আমরা বাঙালি, আমরা সব কিছু পারি, এই দিক থেকে না ওইদিকে, শুদ্ধ হোক আর বিশুদ্ধ হোক, যেভাবে হোক, শুদ্ধ হোক আর অশুদ্ধ হোক, আমরা পড়তেই পারবো, তাই না? এখন বাংলা যদি আপনি পড়েন, যেমন আপনাদের সামনে বলি কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন আপনি বললেন আপনি বাংলা পড়বেন, বাংলাতে ও অ এরকম কোনো কিছু নেই, খ দিয়ে পড়তে হবে, ক। তার মানে কি পড়বেন? কুল হুয়াল্লাহু আহাদ। অর্থ কি জানেন? কুল অর্থ হচ্ছে খান, আমার কাছ থেকে অর্থাৎ খাও। আর কুল অর্থ হচ্ছে বলুন, কুল অর্থ বলা, আর কুল অর্থ খাওয়া। আল আকলু খানা খাওয়া, আর আল আকলু আল কৌলু অর্থ হচ্ছে বলনা, বলা, কথা বলা। এখন বলে আপনি যদি বলেন কুল হুয়াল্লাহু আহাদ, কারণ আপনি বাঙালি, বাংলা বাংলা পড়ে আরবি পড়বেন, তো এখন তো আপনি বলবেনই কুল হুয়াল্লাহু আহাদ। এখন বললেন এর অর্থ হইল হে নবী আপনি খান, আল্লাহ এক। দেখছেন অর্থ কই থেকে কই গেছে, এই হলো আপনার বাংলা। এখন নাই হওয়ার চেয়ে কানা হওয়া ভালো, তাও তো আমরা ডায়লগ অনেক কিছু জানি, তাই না? এখন কি করবেন, এখন চেষ্টা করবেন আরবি শেখার চেষ্টা করবেন, কিছুটা হলেও চেষ্টা করবেন, তারপরে বাংলাতে পড়বেন, আল্লাহ তাআলা ক্ষমা ক্ষমা করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা গফুরুর রহিম। কিন্তু আপনি তো চেষ্টা করবেন শুদ্ধ করে পড়ার জন্য, আপনার চেষ্টাও নাই, কিছু নাই, আর শুধু বাংলা দম করে পড়লেন, এরকম তো শুধু লাহনে জলেই পড়লেন, মারাত্মক গুনাহ করলেন। চেষ্টা করবেন, আল্লাহ তাআলা চেষ্টা দেখেন, আপনি কতটুকু চেষ্টা করবেন এই চেষ্টা করে আপনি প্রতিদান পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? বাকিটুকু যতটুকু কামিয়াব হয় তা আমল যেটা করতে হবে সেটা হচ্ছে সূরা ওয়াকিয়া প্রতিদিন মাগরিবের নামাজের পরে মাত্র একবার পাঠ করেন। এরকম আপনি একুশ দিন, সর্বনিম্ন একুশ দিন, আর না হয় এর থেকে বেশি আপনি পড়ে দেখেন, যদি আপনি ধনী না হন। যদি আপনি এক বছর এই আমল চালিয়ে যদি যেতে পারেন, এক বছরের ভিতরে যদি আপনি গরিব থেকে আপনার আয় উন্নতির দরজা না খুলে, তাই আপনি কি বলবো, যা ইচ্ছা তা বলবেন। আপনি যদি আমাকে উপর দাবি রাখার হয় রেখে দিবেন, আল্লাহ তাআলা কালামের উপর দৃঢ় বিশ্বাস রেখে আপনি আমল করে দেখেন, সূরা ওয়াকিয়ার আমল করে দেখেন। এখন কি আপনি ধনী হওয়ার জন্য ওয়াকিয়া শুরু করবেন না, সওয়াবের উদ্দেশ্যে আপনি আমল করবেন। এই ওয়াকিয়া মাগরিবের যদি কেউ কোনো করে তেলাওয়াত করা হয়, করে রাত্রে কোনো ধরনের সমস্যা আঘাত আনে না। এই যে আপনার বিদ্যুৎ চমকালে বা বিদ্যুৎ চমকালে বজ্রপাতের ভয় রয়েছে, অথবা ঘরে বিদ্যুতের কোনো সমস্যা, বা এমনিতে অগ্নিকাণ্ড এদিকে ওইদিকে ওইদিকে কত অগ্নিসংযোগ হয়, বা অনেক বালা মুসিবত হয়, ভূমিকম্পের কারণে ঘর ধসে পড়ে আর অনেক ক্ষয়ক্ষতি হয়, ওরকম কোনো ক্ষয়ক্ষতি হবে না। কিন্তু আপনি পড়বেন সওয়াবের উদ্দেশ্যে, কারণ একটি অক্ষর পড়লে দশটি করে নেকি পাচ্ছেন তো, আর এই নেকি ভবিষ্যতে কিন্তু অনেক কাজে। ব্যাংকে টাকা যখন রাখেন তখন দেখবেন রেখে দিচ্ছেন শেষ, আপনারা কোনো কাজে আসতেছে না একদম। এখন আপনার হাতে টাকা থাকলে ভাঙতে পারতেন, কত কিছু করতে পারতেন, কিন্তু ব্যাংকে থাকার কারণে আপনি আর কিছু করতে পারলেন না। এখন পরবর্তীতে দেখা গেল কয়েক বছর যাওয়ার পর যখন আপনার ব্যাংকে থেকে গিয়ে মুনাফা তুলবেন, এটা আবার আমি মুনাফার পক্ষে বলতেছি না, এটা বলবেন না যে আমি মুনাফার পক্ষে বলতেছি আর বলতেছি মুনাফা আপনি খান, ঠিক আছে? যেটা হচ্ছে বিনা পুঁজিতে যেটা লাভ হয় এটা সুদ, ওই বিষয়ে যাচ্ছি না। তো এখন আপনি উদাহরণস্বরূপ বলতেছি, এখন আপনি ব্যাংকে থেকে যখন আনবেন তখন কি আপনি বলবেন যে আরে রাখছিলাম বললেই তো আজকে কাজে লাগছে, অনেকগুলা পাইছি, তাহলে কি আপনি এটা বলতেন? বলতেন না। যদি ওই সময় ব্যাংকে চুরে চুরমার করে ফেলতেন তাহলে তো কিছুই নাই, কিন্তু ভবিষ্যতে ওইটা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু বেশি হয়েছে, সেই জন্য ঠিক তেমনিভাবে এখন আপনি সবকে গুরুত্ব দিতেছেন না, কারণ এখন আপনার প্রয়োজন নেই। কিন্তু যখন প্রয়োজন, যখন ভবিষ্যতে কবরে যাবেন তখন টাকা পয়সা কিছুই চলবে না, তখন শুধু চলবে সওয়াব, আর তখন আপনার সওয়াব টব কিছুই নেই, কারণ দুনিয়াতে শুধু ধনী হওয়ার জন্য আমল করছেন, ধনী হয়েছেন, শেষ, সবকিছু দুনিয়ার জন্য করছেন, দুনিয়াতেই রেখে গেছেন। এখন কি কি করবেন? ওইখানের জন্য কিছু নেবেন। আর ওইখানে এখন তো দুনিয়াতে আপনি তো এটাই বলবেন যে আজকে দুই হাজার চব্বিশ পঁচিশ আসতেছে, কিন্তু দুই হাজার নিরানব্বই সাল বা একুশশো সালে তো আপনি দুনিয়াতে থাকবেন না, থাকবেন থাকবেন না। তাহলে আপনার এই এই যে সম্পদ, এটা তো সারা জীবনের জন্য নয়, কিন্তু যে সম্পদটা সারা জীবনের জন্য, যেখানে আপনি মরবেন আর আপনি জীবি যেখানে আপনি মরার পর যে জীবিত হবেন, এরপরে আর মৃত্যু নেই, ওইখানের জন্য আপনি কি করলেন? আর জীবন যেখানে থাকবেন সেখানের জন্য কি করলেন? সেখানের জন্য সবকিছু রেখে যদি আমরা এখানের জন্য কোনো কিছু করি তাহলে এটা বোকামি ছাড়া আর কিছু না। একটা মানুষ যদি বিদেশে যায়, গিয়ে সে ওইখানে পাঁচ দশ বছর থাকবে এটা জানে, ওইখানে যদি বড় বড় ইমারত নির্মাণ করে, বিল্ডিং নির্মাণ করে, সে কিন্তু জানে পাঁচ বছর সে দেশেই আসতে হবে। বলেন তাকে কি আমরা বোকা বলবো না? অবশ্যই বোকা বলবো। তাহলে আপনি তো জানতেছেন যে আপনি দুই হাজার নিরানব্বই সাল নব্বই সাল ওই সময় আপনি দুনিয়াতে থাকবেন না, তাহলে আপনি দুনিয়ার বিল্ডিং দিয়ে কি করবেন? পরকালের বিল্ডিং তৈরি করার জন্য আপনি সূরা ওয়াকিয়া প্রতিদিন পাঠ করেন। তাহলে পরকাল যখন আপনি পরকালের চিন্তা করবেন তখন দুনিয়া আপনার পিছনে পিছনে চলবে। দুনিয়াটা এমন একটা জিনিস, যখন আপনি পরকালগামী হবেন দুনিয়া আপনার পিছনে চলবে, আর যখন আপনি দুনিয়ার পিছনে পিছনে ঘুরবেন, যে সম্পদ পাওয়ার জন্য আপনি সবকিছু করবেন, দেখবেন সম্পদ আপনি পাবেন না, সম্পদ আপনার নাগায় ডগায় দিয়ে চলাচল করবে, আপনাকে লোভ দেখাবে, আর আপনি শুধু দুনিয়া দিকে অগ্রসর হবে। হঠাৎ করে একদিন দেখবেন বেলুন ফেটে গেছে, আপনি মরে গেছেন, শেষ, সম্পদও শেষ, সবও নাই, কিছু নাই। এখন আপনি কি করবেন? ওই দিন আসার আগে দিনকে কাজে লাগান, ইনশাআল্লাহ অত্যন্ত কামিয়াবি হবেন, কার্যকরী হবেন। তো আজকের যে আমল সেটা হচ্ছে সূরা ওয়াকিয়া প্রতিদিন মাগরিবের নামাজের পরে পাঠ করবেন, সওয়াবের উদ্দেশ্যে, সওয়াবের সওয়াব পাবেন, পরকালে শান্তি হবে, এমনকি আপনি দুনিয়াতে ধনী হবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলার কালামের উপর দৃঢ় বিশ্বাস থাকে। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই কোরআন শরীফ হচ্ছে মুমিনদের জন্য শিফা স্বরূপ। তো আপনি যদি অভাবের মধ্যে থাকেন, এটাও এক প্রকার রোগ, আপনি রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য শিফা স্বরূপ আপনি সূরা ওয়াকিয়া প্রতিদিন মাগরিবের নামাজের পরে পড়েন, সওয়াবের সওয়াব পাবেন এবং আপনার ওই রোগ, অভাব রোগ থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আজকে ভিডিও পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।